কেন তিনি ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন? আল্লাহর ফায়সালাই এমন ছিল। বুঝেন নাই কথাটা? কেন তিনি তিন ঢোকে পানি পান করছেন? কেন তিনি ডান দিকে কাত হয়ে ঘুমাইছেন? তো আল্লাহ তাআলার ফায়সালা এমন ছিল। তাহলে এই কথাটা প্রথম বোঝা উচিত বাপ। আজকে আমরা অনেক সময় অনেক ছেলে পেলে নিজেকে এই জেনারেল দুই দুনিয়ার লাইনের কিছু পড়ালেখা করে অনেক বুদ্ধিমান বিচক্ষণ মনে করে। আসলে বাস্তবতা হলো কোরআন সুন্নাহ ব্যতীত যার জ্ঞান, যার জীবন, সে অন্ধকারেই আছে। কসম আল্লাহ, সে অন্ধকারে, সে কোনোদিনও আলো পায় নাই, আলো পাবেও না। কোরআনবিহীন আলো নাই, সুন্নাহবিহীন আলো নাই। এবং এই দুই মাধ্যম, রিজালুল্লাহ, কিতাবুল্লাহ, আল্লাহর মনোনীত বান্দা যারা মানুষকে আল্লাহর পথ দেখাবার জন্য আল্লাহর পাঠিয়েছেন, তাদেরকে অনুসরণ ব্যতীত এবং কিতাবুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের অনুসরণ ব্যতীত খোদার কসম কোনো মানুষ সফলতা অথবা কোনো মানুষ আলোর পথে চলতেই পারে না, চলতেই পারে না। আমি চ্যালেঞ্জ করলাম, কোরআন সুন্নাহ বঞ্চিত মানুষ সে যদি একেবারে আটলান্টিক মহাসাগরের সমপরিমাণ জ্ঞান অর্জন করে, হিমালয় পর্বতের উচ্চতা পরিমাণও তার যদি জ্ঞান হয়, অথচ কোরআন শরীফ পড়ে না, জানে না, আল্লাহ রসুলের হাদিস পড়ে নাই, এখান থেকে কিছু নেয় নাই নিজের জীবনের জন্য, তো সে অন্ধকারে, সে অন্ধকারে। ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ থেকে যে আলো নিল না, আল্লাহর পক্ষ থেকে যার জন্য আলো মেলে নাই, ফামা লাহু মিন নূর, আল্লাহ নিজে বলছেন তার জন্য আর কোথাও আলো নাই, তার জন্য আর কোথাও কি নাই, ফামা লাহু মিন নূর, তার জন্য আর কোথাও আলো নাই। ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ বলেন, আল্লাহ যাকে পথহারা করে দিলেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিলেন, সে আর তার জন্য কোথাও কোনো পথ প্রদর্শক নাই। তুমি আল্লাহকে ছেড়ে দিলা, এরপরে তুমি আর কোনো সময় কোনো রাহবার পথ প্রদর্শক পাবে না, সঠিক কোনো গন্তব্যে চালাবে না। 15 দিন আগে কইছে চুলের দিকে ফিরা, 15 দিন পরে কবে হে দিকে ফিরা, কারণ ওই যে আল্লাহকে ছেড়ে দিছে। 2 মাস আগে কইছে সিবা ফ্যান ফিন, 3 মাস পরে কইছে ডোলারা ফিন।
কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, কোনো বেঈমান, এই আধুনিকতার কোনো ধ্বজাধারী, এরা কোনো মানুষকে নির্দিষ্ট একটি গন্তব্যের উপরে, সুনির্দিষ্ট একটি দিক নির্দেশনার উপরে চালাইতে পারে না। এদের 6 মাসে কথা বদলে 3 রকম, ফ্যাশন বদলে যায়, ডিজাইন বদলে যায়, মডেল বদলে যায়, চিন্তাধারা বদলে যায়, কথাবার্তা বদলে যায়, সিদ্ধান্ত বদলে যায়। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ভিন্ন যদি অন্য কারো কাছ থেকে এই কোরআন আসতো, এই দিন আসতো, তাহলে তোমরা তাতে অসংখ্য মতানৈক্য দেখতে পাইতা। যে কথার নেতার কথায় মিল নাই, কর্মীর কথায় মিল নাই, গত মাসের কথার লগে এই মাসের কথার কি নাই, মিল নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেন মুতাশাবিহান, আমি কোরআন এমন নাজিল করেছি যার প্রথম শব্দের সাথে শেষ শব্দের চমৎকার মালার মতো, তসবির দানার মতো, মালার মতো চমৎকারভাবে এমনভাবে গাঁইথা দিছি এক কথা আরেক কথার সাথে, প্রতি কথার সাথে পরবর্তী কথা চমৎকার মিলওয়ালা, চমৎকার মিলওয়ালা, মুতাশাবিহ, সাদৃশ্যপূর্ণ প্রত্যেক কথা। কোরআনুল কারীমের শুরু শেষের কথার মধ্যে কোনো এলোমেলো কিছু নাই আল্লাহ তাআলার কোনো কথার মধ্যে। এজন্য ভাই এটা বোঝা উচিত মানুষের স্বাভাবিক তবিয়ত। মানুষ যদি কথাটা খেয়াল করেন, মানুষ যদি আল্লাহর কোরআন, মানুষ যদি রসুলের সুন্নাহ, মানে রিজালুল্লাহ কিতাবুল্লাহ, আল্লাহর মনোনীত বান্দার কথা, আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাবের কথা, এটা যদি মানুষ ছেড়ে দেয় নিজের জীবন থেকে, তো মানুষের স্বাভাবিক চরিত্র কি হয়, মানুষের তখন স্বাভাবিক অবস্থা কি হয়? কোরআন বঞ্চিত, দিন বঞ্চিত, রসুল থেকে বঞ্চিত, ইসলামের হুকুম পালন থেকে বঞ্চিত যেই ব্যক্তি, ওই ব্যক্তির স্বাভাবিক অবস্থা তিনটা। স্বাভাবিক অবস্থা কয়টা? এই শুনেন কি। এক নম্বর, আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। স্বাভাবিকভাবে প্রত্যেক মানুষ যখন মানুষ হিসাবে তার নিজের জীবনের মধ্যে কোরআন নেয় না, সুন্নাহকে নেয় নাই, আমি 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 মানুষ, আমি বুঝি, আমার আক্কল আছে, আমার দেমাগ আছে, চোখ আছে, হাত আছে, পাও আছে, আমার সিদ্ধান্ত আমার, শরীর আমার, সিদ্ধান্ত আমার, দেহ আমার, বুঝ আমার, আক্কল আমার।
আজকে দেখবেন নওজোয়ান ছেলেদের হালাত এটা, সে কোনোভাবে তার মাথায় শয়তান এটা ঢুকাইছে যে কোনোভাবে কারো অধীনতা স্বীকার করবা না, তুমি স্বাধীন, তুমি মুক্ত। তোমার আব্বা তো তোর আব্বা বেড়া, আব্বা মা 14 গোষ্ঠীর দিকে তাকাইবে না, তাইলে চলতে পারতা না পৃথিবীতে। তুমি চলবা তোমার মতো, তোমার যখন যে চুলটা ভালো লাগে ওইটা, যখন যেই প্যান্ট ভালো লাগে ওইটা, তোমার যে সময় ঘুমাইতে মন চায় ওই সময়, যে সময় সজাগ থাকতে মন চায় ওই সময়, মন চাইছে এখন ভাত খাইবা, মন চাইছে এখন ভাত খাইবা না নাস্তা করবা। এই যে আজাদি, স্বাধীনচেতা মানসিকতা, এইটা আজকে আমাদের মাথায়, আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়েদের মাথায় এই আধুনিক, এই বস্তুবাদী পৃথিবী, এই পাশ্চাত্য দীর্ঘদিন যাবৎ আমাদেরকে এটা ঢুকাইছে যে বাবার সাথে সম্পর্ক রাখো না, পরিবারের সাথে সম্পর্ক রাখো না, পুরা পূর্বপুরুষের ঐতিহ্যের সাথে কোনো সম্পর্ক রাখবা না, আল্লাহর সাথে, রসুলের সাথে, কোরআনের সাথে, ধর্মের সাথে, তাহলে আগাইতে পারতা না, এগুলোর সাথে কোনো সম্পর্ক রাখবে না। আপনি জিজ্ঞাসা করেন একটা ছেলেরে যে বাবা তুমি বলো তো, তুমি ছোটবেলার থেকে তোমার বাপের চুল কখনো এরকম দেখছো? তো তুমি এটা কি চুল রাখলা? বলেন, বলেন যে তুমি যে এই অপদার্থের মতো চুল রাখছো, এই জঙ্গলি, আফ্রিকান জঙ্গলির মতো, তোমার বাবা দাদা পূর্বপুরুষ, তোমাকে গ্রামের চাচা জ্যাডা খালু মামা ফুফা দাদা নানা, তোমার বংশের 14 গোষ্ঠীর কাউরে জীবনে দেখছো নি এই চুল রাখে? তাহলে তুমি কেমনে এদের থেকে একদম পৃথক হয়ে গেল? কে তোমারে তোমার পূর্বপুরুষ থেকে, তোমার ফ্যামিলি থেকে এরকম বিচ্ছিন্ন করে দিল? কথা বলেন, জিজ্ঞাসা করেন ছেলেটাকে যে বাবা তুমি কি ছোট্টবেলার থেকে এইটাই দেখছো যে তোমার বাবা দাদা, তোমার চাচা মামা ফুফা খালু এরা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এটাই দেখে বড় হইছো? তো তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি কি এই দেখেই বড় হইলা ছোট্টবেলা থেকে যে তোমার ঘরের কেউ, তোমার মা বাপ, তোমার বয়স্ক মুরব্বী চাচা জ্যাঠা এরা কেউ ফজরের নামাজ পড়ে না? তো তুমি যে কোনোদিন ফজরের নামাজ পড়ো না, তুমি যে কোনোদিন জানো না ফজরের নামাজের ওয়াক্ত কখন, তো তুমি এই অসভ্য জিন্দিগি, এই জঙ্গলি জিন্দিগি, এই সম্পূর্ণ বাঁধনহীন মন মতো জিন্দিগি, এটা কি জীবন? এ তো মানুষের জীবন না ভাইয়া, খোদার কসম এটা মানুষের জীবন না, এটা তো জানোয়ারের জীবন।
এ তো চতুষ্পদ জন্তুর জিন্দিগি, যে জিন্দিগি বাঁধনহীন, যে জিন্দিগিতে আল্লাহর হুকুমের কোনো তোয়াক্কা নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অনুসরণের কোনো পরোয়াই নাই। খোদার কসম, এটা কোনো জীবন না, এটা অসুস্থ জীবন, এটা অনেক বড় ব্যর্থতা। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বন্ধু মনের ইচ্ছে মতো যে চলে, মনে রাখেন, আপনি বলে দেন ওরা মানুষ নয়, ওরা শুধুই চতুষ্পদ জন্তু। ইনহুম ইল্লা কাল আনআম, যারা তাদের দিল কাজে লাগায় না, কান কাজে লাগায় না, চোখ কাজে লাগায় না, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা জানোয়ার, এরা চতুষ্পদ জন্তু। তো এই জন্য আমি বলতেছি, আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। এই যে আয়াত আমি পড়ছি, 29 নম্বর পারা, 70 নম্বর সূরা, সূরায়ে মাআরিজ, এই সূরার কয়েকটা আয়াত পড়ছি আমি, 19 নম্বর আয়াত থেকে এই সূরাটা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয়ই মানুষ স্বাভাবিকভাবে তাকে যে বানানো হয়েছে, আল্লাহ বলেন স্বাভাবিকভাবে মানুষের চরিত্র কেমন? আল্লাহ তাআলা বলেন হালুয়া, অর্থ হইল সে ভীরু, সে লুভী, অধৈর্য। এই শব্দটার তিনটা অর্থ, তিনটাই একই রকম। মানুষ স্বাভাবিকভাবে ভীরু, মানুষ স্বাভাবিকভাবে অধৈর্য, মানুষ স্বাভাবিকভাবে লুভী। মানে কি? মানে হইল মানুষ আল্লাহর উপরে আস্থা রাইখা, আল্লাহ তাআলার উপরে ভরসা কইরা, আল্লাহর থেকে বৈধভাবে, হালালভাবে, ন্যায়সঙ্গতভাবে পাওয়ার অপেক্ষায় সহ্য করতে চায় না। মানুষ মনেই করে আমি যদি আল্লাহর উপরে ভরসা করে চলি, আমি যদি হালাল উপায়ে চলি, আমি যদি বৈধ রাস্তায় চলি, তাহলে আমার সংসারও চলবে না, আমার জিন্দিগিও চলবে না, বরং আমার দায়িত্ব হইল তাড়াহুড়া করা। লোভের কারণে, ভীরুতার কারণে, মানে ভীরু বলতে এখানে ভয় পায় হলো আমি যদি বৈধভাবে বসে থাকি কোন দিনে সংসার চলবো না, এই মানসিকতার কারণে আল্লাহ তাআলা বলেন অধৈর্য হওয়ার কারণে, ভীরু হওয়ার কারণে, লুভী হওয়ার কারণে মানুষ আল্লাহর উপরে ভরসা না করে নিজেই নিজের দায়িত্ব নিয়া হালাল হারাম, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ সব কিছু কামড়াইয়া দুনিয়া সিরাবিরা খাইয়া লাইতে চায়।
কথা বুঝছেন না? এই তার হিসাব হইল এটা, আরে বেটায় হুজুরের ইতান কথা লইয়া বইয়া থাকলে বুঝি সংসার চলবে। হ্যাঁ হ্যাঁ মিয়া, হুজুর মিয়া সব কিছুর মধ্যে মিয়া কোরআন কিতাব আইয়া লাগাই দেন, এমন বেয়াদব আছে না? কথা বলেন না কেন? যে ধমক মারে, হ্যাঁ হুজুর সব কিছুর লগে মিয়া আইয়া কোরআন কিতাব লাগাইয়া দেন আপনারা, হ্যাঁ আপনার গো হুজুর গো যন্ত্রণার মধ্যে কারণে চলা যায় না। এটা একটা বিয়ের অনুষ্ঠান, ফুলাফাইনি কিছু ফুর্তি করবে, আনন্দ করবে, আপনারা এনে আইও শরীয়ত লইয়া ব্যস্ত। কত বড় গাদ্দার, কত বড় নাফরমান তুই বেটা, কইলিটা কি বেটা, বললিটা কি? একটা বয়স্ক মানুষ, একজন 50 বছরের বয়স্ক মুসলমান, তুমি কেমনে এত বড় কথা বলতে পারলা যে মুসলমানের বিয়ে তার মধ্যে কোনো দিন নাই, এখানে আল্লাহর কোনো বিধান নাই? কথা বলেন না, কোনো বিধান নাই? তো বিয়ে তো আল্লাহর হুকুম, ফানকিহু, আল্লাহ তাআলা বলছে তোমরা বিবাহ করো। নবীজি বলছে বিয়ে আমার সুন্নাত, আর নিকাহু মিন সুন্নাতি, মানে একটা উদাহরণ দিলাম আর কি। তাহলে বিয়ে আল্লাহর হুকুম, বিয়ে নবীর সুন্নত, যেটা আল্লাহর হুকুম সেটা কি ইবাদত না? কথা বলেন, যেটা নবীর সুন্নত এটা কি ইবাদত না? তো তাহলে ইবাদত আল্লাহ এবং তার রসুলের পন্থায় হবে না আমাদের মন মতো হবে? তো তাহলে আমাদের বিয়ের অনুষ্ঠান আমাদের মন মতো হচ্ছে কেন? গায়ে হলুদ আল্লাহ এবং রসুলের কোন সুন্নাত? 70,000 টাকার গেট, একই হাইয়েসের মধ্যে বেড়া বেড়ি এক লগে যাইতে বইন্ডা, এটা কিতা? একই প্যান্ডেলের ভিতরে বেটা বেটি একসাথে খায়, হাসি রসিকতা, পুরা বাড়ির মহিলাগুলো অসভ্য বেপর্দা বেহায়া নারী ছেড়ে দিছে মনে হয় যেন সবাই সবার ঘর থেকে, যে আজকে বিয়ে, আজকে কোনো শরীয়ত নাই, আজকে কোনো দিন নাই, আজকে কোনো আল্লাহর হুকুমের কোনো তোয়াক্কা নাই, যার যেভাবে মন চায় ছবি উঠাও, ভিডিও করো, বেড়া বেড়ি ফোলা মাইয়া মেয়েরে জেনে সাজায়, সেখানে ছেলে গিয়া ভিডিও করতেছে, ছবি উঠতেছে, হাসি রসিকতা ঠাট্টা মস্কারি, শালা দুলাভাই শালি দুলাভাই, বাহ তামাশা। আর ওই বুড়া মিয়া।